তোমার সাথে দেখা হয় না, তোমার সাথে দেখা হয় না অনেক বছর ধরে, তুমি ফিরে আসবে কি গো আমি গেলে মরে, তুমি ফিরে আসবে কি গো বন্ধু আমি গেলে মরে। ধন্যবাদ। বেসিক্যালি সম্ভবত এখানে গান সিলেকশন হয় না, সম্ভবত সবগুলো গান মিলিয়েই যারা একটু জনপ্রিয় তাদেরকে বোধহয় দেওয়া হয় আজকের এগুলোতে আর কি।
আচ্ছা, এই যে অ্যাওয়ার্ড পাচ্ছেন, কেমন লাগছে?
এইটাই। আলহামদুলিল্লাহ ভালো, নিঃসন্দেহে ভালো লাগতেছে। আমি একজন মানুষ, ক্ষুদ্র একজন মানুষ, এতগুলো লোকের ভিড়ে আমি যে আসছি এটাই তো বিরাট কিছু। আমাকে তো স্মরণ করছে, এটা বিরাট কিছু। বিশেষ করে আমাদের রাজকামাল ভাই আমার খুব কাছের একজন লোক, খুব ভালোবাসে আমাকে, তার ভালোবাসা এখানে আসা। ধন্যবাদ রাজকামাল ভাইকে, স্পেশালি thanks.
আপনাকে দেখার পরে সবাই গান শুনতে চাচ্ছিল, আপনার কণ্ঠে স্পেশাল আপনার প্রিয় গান,
স্পেশাল আমার প্রিয় গান তো অনেক অনেক গানই করেছি, তার মধ্যেও আমাদের প্রিয় হাসান মতিউর রহমান স্যার, ওনার লেখা অনেকগুলো গান আমি গেয়েছি। একটা গান খুব বেশি গাই আমি, ওইটা এক লাইন শোনাই।
কষ্টের গানই কি বেশি করা হয়?
এটা গোপন থাক, এটা প্রকাশ করতে চাই না, গোপনই থাক, গোপনের বস্তু গোপনই থাক। না, ঘটনা তো একটা আছেই মাধুরী, সেটা তো গানে গানে প্রকাশই করে দিয়েছি, সবাই জানে এই ব্যাপারটা।
এটা গল্পটা একটু শুনতে চাই, একটু অল্প বলেন।
এটা অনেক বড় লম্বা ইতিহাস। মাধুরী গান অনেক গান আছে, একের পর একটা গান দিয়েছি আমি। মাধুরী গানের মধ্যে অনেকগুলো, মানে
আমাদের গানটা একটা
মাধুরী গান তো অনেক। আচ্ছা, যেটা সবচেয়ে বেশি জনপ্রিয় ওইটা এক লাইন শুনেছি। হ্যাঁ, আমার এই জনমে তোর কাছে আর চাওয়া পাওয়ার কিছু নাই, এই জনমে তোর কাছে আর চাওয়া পাওয়ার কিছু নাই, মরার আগে একবার যেন তোরে দেখতে পাই মাধুরী, মরার আগে একবার যেন তোরে দেখতে পাই। ধন্যবাদ, আপনাদের সবার প্রতি ভালোবাসা রইল, অসংখ্য ধন্যবাদ। আর না না, আবার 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 একদিন,
না না, আপনার দর্শক আছে,
না না, আবার সবার প্রতি ভালোবাসা রইল, যদি দেখা হয় আবার একদিন, আবার একদিন ইনশাল্লাহ।
ডাকতেছে, অ্যাওয়ার্ডটা নিয়ে আসো।
আমার রাজেশ ভাই আছে, ওনার সুর করা একটা গান, আমাদের প্রিয় দেলোয়ার আরজুদা সরব ভাইয়ের লেখা একটা গান, খুবই হিট, যেটা রাজেশ ভাই স্মরণে গাইতেছি, ওনার সাথে অনেকদিন পর সাক্ষাৎ। দুঃখ সুখের কথা আমি বলবো কার কাছে, তুমি ছাড়া এই জীবনে কে বা আমার আছে, আমি তোমায় ভালোবেসে দুঃখ পেলাম অবশেষে, তবু তোমায় সারা জীবন রাখবো বুকে ধরে রে। কেমন করে দেখব তোমার মুখ, যখন তোমায় দেখতে ইচ্ছে করে। ধন্যবাদ, সবার প্রতি ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।